আজকে আমরা চলে আসলাম শরিফ অ্যাগ্রোভেট গরুর ফার্ম, এটা দেখতে ভিজিট করতে চলে আসলাম। মূলত হচ্ছে সামনে কুরবানি ঈদ, দেখতেই পারবেন যে শরীফ খামারে কত এবং কি পরিমাণ গরু এখানে আছে, সব দেখতে পাবেন। এটা দেখার জন্য এখানে আসা। ও, এই গরু তো দেখাই যায় না। গোলাপি মহিষ, অনেক দাম এই মহিষের, এই যে দেখতে পাচ্ছেন। ও আলাদা আলাদা সব আলাদা আলাদা রাখা আছে। ওরে বাপ রে, বিশাল বিশাল গরু।
মহিষের শেষ পর্যন্ত যান, গোলাপিগুলো
এই দেখেন কতগুলো গোলাপি মহিষ। এগুলো তো আমি ছোটবেলাতে কখনো দেখি নাই। যাক, সুযোগ হয়ে গেল আপনাদেরকেও দেখাতে পেরে আমি খুব আনন্দিত। দেখতে পাচ্ছেন যে কত গোলাপি মহিষ, তারপরে সামনে আছে কালো কালো মহিষ। ও, এগুলো কিন্তু দেখেন খুব পরিপাটি করে রেখে দেওয়া হয়েছে, খুব চর্চা করা হয় এদেরকে, এদের পিছনে অনেক চর্চা করা হয়। এটা হচ্ছে মহিষের খামার। আর পাশে যে দেখতে পাচ্ছেন যে হচ্ছে গরুর খামার, কত ধরনের গরু। ওরে বাপরে, এগুলো দেখেন কত সুন্দর যত্ন করে করা, মানে যত্ন করে পরিষ্কার করে ওদেরকে রাখা হচ্ছে। মানে আপনার কি বলবো, অসাধারণ। এই সামনে কোরবানি, এগুলো সব আমার মনে হয় যে সেল করবে, ওইরকম ভাবে ওদেরকে খাওয়ায় মানে তরতাজা করা হয়েছে। অনেক গরু, শুধু গরু আর গরু, এবং সব হচ্ছে ষাঁড়।
পছন্দ করতেছে।
এই গরুটা মেবি বিক্রি করবে, পার্টি আসছে খুলে দেখাতেছে। এই যে বিশাল আকৃতির একটা ষাঁড়, এটা বিক্রি করবে।
বিশাল আকৃতির গরু।
ওই যে পার্টি আছে কথা বলতেছে। কোরবানির গরু বিক্রি করা হয় ও বুকিং চলছে অলরেডি, কিন্তু বুকিং চলতেছে এখনই। ও এদেরকে পরিপাটি করার জন্য অনেকগুলো কিন্তু স্টাফ আছে। ওরে বাবা, আমার জীবনে কখনো আমি এত গরু দেখি নাই। এত গরু কোত্থেকে কালেক্ট করছে এরা? ওরে বাপ রে বাপ, সবই হচ্ছে দেখা যাচ্ছে ষাঁড়।
মামা, এত গরু কোত্থেকে কালেক্ট করছে এরা? এত গরু কোত্থেকে কালেক্ট করছে? ওরে বাবা, এই পাশে দিয়ে আরো।
একটা সুন্দর বললাম না, আপনি লাইন বাই লাইন ধরে হাঁটতে শেষ করতে পারবেন না।
ওরে আল্লাহ,
দুই পাশে পাশে দেখায় দেখায় নিয়ে যায়।
দেখেন কি পরিমাণ সার এক একটা সিরিয়ালে, এবং জায়গাগুলো কত কিন্তু একবারে নিখুঁত পরিষ্কার, সব ড্রেন বাই ড্রেন জায়গা করা আছে। মিনিটের মধ্যেই কিন্তু মনে করেন যে পানিগুলো সব ক্লিয়ার হয়ে চলে এসেছে। এবং দেখেন ওদেরকে খাবার জন্য।
ওই দেখেন ওইখানে সোল্ড লেখা, সোল্ড মানে হইতেছে ওগুলো সব বিক্রি হয়ে গেছে। ওই সোল্ড লেখা ওর পিছনে সবগুলো বিক্রি। আর ফর সেল মানে হইতেছে এগুলো এখনো বিক্রি বাকি আছে।
ও
এই দেখেন সোল্ড।
ভাই, দেশে বাড়ি কোথায়? ময়মনসিংহ। এখানে কতগুলো গরু আছে বলতে পারেন?
28।
2800। ও ভাই বলতেছে এখানে 2800 গরু আছে। আমি তো জীবনে কখনো এত গরু দেখি না, আমি তো ফার্স্ট টাইম এত গরু দেখে অবাক। এখানে কিন্তু এদেরকে খুব যত্ন নেওয়া হয়, দেখেন প্রত্যেকের জন্যই সবকিছু আলাদা আলাদা, কত পরিষ্কার।
কত পরিষ্কার, খেয়াল করছেন গরুর খামার কিন্তু এমন
হ্যাঁ, এবং দুর্গন্ধ নাই কিন্তু। আপনি এত গরু দুর্গন্ধ এবং ময়লা হয়ে নোংরা হয়ে থাকার কথা, কিন্তু বিশ্বাস করেন এগুলো ওরকম কিছুই নাই। এই যে এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে।
কোরবানির 2 মাস আগে এখন অলরেডি বিক্রি।
হ্যাঁ, 2 মাস আগেই অলরেডি এগুলো বিক্রি হয়ে গেছে। তার মানে আপনি বুঝতেই পারছেন যে এদের মূল ব্যবসা হচ্ছে গরু। শরীফ কোম্পানির মূল ব্যবসা হচ্ছে গরু, যা আমার কাছে মনে হচ্ছে। সব কিন্তু বিক্রি, এই যে সব সাইনবোর্ড দেওয়া আছে, সব টোকেন নাম্বার, সব কিছু এভরিথিং দেওয়া আছে এখানে। ওরে বাপ রে, তো বিশাল এরিয়া।